বলতে ভালো লাগে। আমি আপনাকে তোওবা কি জিনিস এটা বোঝানোর চেষ্টা করছি, আপনি অ্যান্সার দেন। এখানে আমরা যারা আছি আমরা কি কেউ বলতে পারবো যে আমরা গোনা করিনি? পারবো? এখানে আমরা যারা আছি আমরা কোনো না কোনো গোনা করেছি, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, ছোট হোক বড় হোক, আমরা কোনো না কোনো গোনা আমাদের দ্বারা হয়েছে। আর গোনা করাটাই স্বাভাবিক, মানুষ গোনা করবে এ কথাই ঠিক, গোনা মানুষের দ্বারা হবেই। নবী কি বলছেন দেখেন, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুজনিবুনা লা যাহাবাল্লাহু বিকুম ওয়ালা জাআ বিকাউমিন ইজনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেন, উম্মত রে, ওই আল্লাহর কসম করে বলছি, ওই আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর হাতে আমার জান রয়েছে, ওই আল্লাহর কসম করে বলছি। নবী আমার বলেন, উম্মত রে, লাউ লাম তুজনিবুনা, যদি তোমরা গুনাহ না করতে। নবী আমার বলেন, যদি তোমরা গুনাহ না করতে, লা জাহাবাল্লাহু বিকুম, তো আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন। ওয়ালা জাআ বিকাউমিন, আর তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন একটা কওমকে, এমন একটা জাতিকে, এমন একটা কওমকে আমার আল্লাহ আবারও নিয়ে আসতেন। এই জন্য বোনা, যারা গুনাহ করত, গুনাহ করার পরে ইস্তাগফিরুন আল্লাহ, আল্লাহর কাছে তওবা করত, ইয়াগফিরু লাহুম, তো আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতে।
এখানে বস, আর পানির বোতলটা হাতে রাখ। ভাইয়া, তাহলে নবীজির এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে গোনাহ করাটা আমাদের দ্বারা স্বাভাবিক, গোনাহ আমাদের দ্বারা হবেই, গোনাহ অবশ্যই আমরা করবই, এ কথাই ঠিক। তবে গোনাহ জিনিসটা কি ভালো? কথা বলেন, ভালো না খারাপ? আমি আপনাকে তওবা কি জিনিস সেটা বোঝানোর চেষ্টা করছি, ভালো করে খেয়াল করে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। গোনাহ জিনিসটা ভালো না, গোনাহ খারাপ, গোনাহ খারাপ না, গোনাহ ক্ষতিকারক। গোনাহ মানুষের অনেক ক্ষতি করে। গোনাহ মানুষের এক নাম্বার ক্ষতি করে ইমানের ক্ষতি করে। কিসের ক্ষতি করে? কিসের? ইমানের। ইমান যার বাদাউলাতে আমরা জান্নাতে যেতে পারবো, এই ইমানের ক্ষতি করে গোনায়। দুই নাম্বার, গোনাহ মানুষের শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। ভাইজান, আমার দিকে খেলে চেয়ে থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন। গোনাহ মানুষের দ্বিতীয় যে ক্ষতিটা করে সেটা হলো শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। গোনাগারের চেহারার দিকে তাকালেই বোঝা যায় এ গোনা করেছে। চেহারা থেকে রৌনক, জ্যোতি, সৌন্দর্য এটা গোনাগারের দিনের পর দিন নষ্ট হয়ে যায়। একজন বিড়িখোর, একজন গুটকাখোর, একজন তামাকখোর, ওর চেহারার দিকে তাকালে বোঝা যায় না, যায় না গো? কথা বলেন, যায় না, যায় না? বিড়িখোরের ঠোঁট দেখবেন পুড়ে গেছে, জর্দাখোরের দাঁত দেখবেন তরমুজের বিচির মতো কালো হয়ে গেছে, গুটকাখোরের দাঁত দেখবেন তরমুজের বিচির মতো কালো হয়ে গেছে। তাহলে গোনাগারের দ্বিতীয় যেই ক্ষতিটা গোনাতে করে সেটা শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। গোনা করলে দিনের পর দিন তার শরীরে রোগের জন্ম নেয়। তিন নাম্বার, গোনাহ ইলিমের ক্ষতি করে। আল্লাহ কোন মানুষকে, কোন গুনাহগারকে ইলিম দান করেন না, কোন গুনাহগারকে আল্লাহ ইলিম দান করেন না। তার কারণ ইলিমটা হচ্ছে নূর, ইলিমটা হচ্ছে জ্যোতি, আর গুনাহটা হচ্ছে আধার। কোনদিন আলো আর আধার একসঙ্গে থাকতে পারে না। চার নাম্বার, গুনাহের কারণে পৃথিবীতে বিপর্যয় হয়। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিধস, জালেম শাসকের নির্যাতন, এ যাবতীয় পৃথিবীর মাটিতে গজব, এইগুলা সব মানুষের গুনাহের ফল। পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নেকিকে আর গুনাহকে এক কিয়ামতের ময়দানে মিজানে ওজন করবেন।
যদি গোনাটা বেশি ভারী হয়ে যায় তাহলে গোনা মানুষকে জাহান্নাম নিয়ে যাবে। কয়টা ক্ষতি করলো গোনায়? এ কথা বলেন, কয়টা করলো? পাঁচখানা ক্ষতি করলো। ভাইজান, মানুষ গোনা করলো আর জাহান্নাম চলে যাবে, মানুষ গোনা করলো আর জাহান্নাম চলে যাবে, মানুষের ক্ষতি হবে, এটা আমার আল্লাহ চান না। এই কারণে বান্দা গোনা করবে আর আল্লাহ ক্ষমা করবেন, যার জন্য একটা পাওয়ারফুল ইবাদতের ব্যবস্থা করে দিয়েছেন। সেই ইবাদতটার নামই হলো তাওবা। একটা গায়ের মুসলমান আল্লাহ মানে না, নবী মানে না, দিন মানে না, ইসলাম মানে না, এই গায়ের মুসলমানটা যদি একদিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এই আশহাদু আল্লাহ বলার কারণে গায়ের মুসলমানটার জীবনে যত গুনাহ ছিল সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। দেবেন না? দেবেন না? দেবেন। একজন গায়ের মুসলমানের জন্য আশহাদু আল্লাহ বাক্যটা যেমন পাওয়ারফুল বাক্য, ঠিক সেই রকম একজন পাপী মুসলমান, পাপী মুসলমান ওর জন্য আস্তাগফিরুল্লাহ একই পাওয়ারফুল বাক্য। আশহাদু আল্লাহ বললে যেমন একজন গায়ের মুসলমান তার গুনাহ মাফ করে নিতে পারবে, ঠিক সেই রকম একজন পাপী মুসলমান আস্তাগফিরুল্লাহ বললে ওর জীবনের গুনাহকেও আল্লাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, বান্দারে, আমার কাছে তোমরা দলবদ্ধভাবে তওবা করো। আল্লাহ বলেন, বান্দারে, যদি আমার কাছে তোমরা তওবা করো তাহলে তোমরা কামিয়াব হতে পারবে। অন্যত্তরে আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী গো, আমার আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, নবী গো আপনি বলে দেন, আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, গুনাহ করেছে, নিজের নফসের উপরে অত্যাচার করেছে, আপনি তাদেরকে জানিয়ে দিন, তাদেরকে বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন গুনাহ করার পরে নিজেকে নিরাশ মনে না করে, যেন নৈরাশ না হয়ে যায়, যেন নিরাশ মনে না করে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ তাদের গুনাহগুলাকে ক্ষমা করব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গুনাহকে ক্ষমা করতে ভালোবাসি। আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে ইবনে কাসিরে লেখা আছে, আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম এর মানে যাবতীয় গুনাহ, যাবতীয় পাপ, যাবতীয় অন্যায় যদি কোনো মানুষ করে, সে যেন নিজেকে নিরাশ মনে না করে। আল্লাহ বলছেন, বান্দা নিরাশ হয়ে যেও না, আমার রহমত অনেক বড়, তোমার গুনার চাইতে আমার রহমত অনেক বড়, আমার দয়া অনেক বড়, আমি তোমার গুনাহকে ক্ষমা করব, আমি গুনাহকে ক্ষমা করতে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এবারে আসেন।